হ্যাঁ, সম্পর্ক ঠিক এরকমই দরজার মতন। দরজা জানলা প্রতিদিনই আমরা খুলি বন্ধ করি, কিন্তু তারপরেও যদি মেনটেন না করি এরকম ক্যাচ ক্যাচ শব্দ শুরু হয়। আর ঠিক সম্পর্কেও সেরকমই ব্যাপার। সম্পর্ক যতই সুন্দর হোক না কেন, অবভিয়াসলি স্পেশাল দিনগুলোকে সেলিব্রেট করা উচিত। আজ ভ্যালেন্টাইন্স ডে, সবাই পোস্ট করছে ভালোবাসার মানুষকে নিয়ে, আর এটা দেখে বহু মানুষ বলবে যে এই সমস্ত ন্যাকামো করার কি আছে। ন্যাকামো করার এটাই আছে যে এই ন্যাকামোগুলো না করলে সম্পর্ক ঠিক এরকম ক্যাচ ক্যাচ আওয়াজ হবে। স্পেশাল দিনকে স্পেশাল ফিল করানোটা ভীষণ ইম্পর্টেন্ট। তাই বার্থডে, অ্যানিভার্সারি আর এরকম ধরনের স্পেশাল দিনগুলোকে ভালোবাসার মানুষকে স্পেশালি বোঝাতে হবে যে হ্যাঁ ভালোবাসি। প্রকাশ না করলে, ভালোবাসা না দেখালে মানুষ কি করে বুঝবে? মানে তোমার স্পেশাল মানুষটা কি করে বুঝবে যে তুমি ভালোবাসো? এর মানে এটা নয় যে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেই হবে।